কিছু মানুষের বুদ্ধির বলিয়ারির কদর করতে হয়। জানি না তারা কোন দোকান থেকে বুদ্ধিগুলোকে কিনে নিয়ে আসে। যেমন ধরো, আমি কিছু ঘটনা তোমাদের সাথে শেয়ার করছি। রাত্রি দেড়টার সময় কোন মানুষের এত এমার্জেন্সি থাকে যে সে ফোন করে কেকের অর্ডার করে? কোন মানুষের এতটাই এমার্জেন্সি থাকে রাত্রি দেড়টা দুটোর সময় হোয়াটসঅ্যাপ করে? হোয়াটসঅ্যাপ তো তাও যেমন তেমন, রাত্রিবেলা সাড়ে দশটার পরে আমি ফোনটাকে সুইচ অফ করে দিই। রাত্রিবেলা তারও একটু রেস্টের দরকার, আমারও একটু রেস্টের দরকার, তার জন্যই ফোনটাকে সুইচ অফ করা থাকে। ভুলবশত একদিন আমি এতটাই ক্লান্ত ছিলাম তাই ফোনটাকে আর সুইচ অফ করতে পারিনি। আর সেই দিনকেই রাত্রিবেলা দেড়টার সময় কি পৌনে দুটোর সময় হঠাৎ করে কল আসে, দিদি কেকের অর্ডার করব। মানে কতটা মাথাটা গরম হচ্ছিল আমার সেই সময় তোমাদের বলে বোঝাতে পারবো না। তারপর থেকে যতই ক্লান্তি থাকুক না কেন ফোনটাকে আগে সাড়ে দশটার মধ্যে সুইচ অফ করি। যার যা কথা বলার পরের দিন সকালবেলা হবে, এস এম এস করে রাখলে পরেও আমি পরের দিন কথা বলি। তো যাই হোক, এই তো গেল একটা ঘটনা। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমাদের যা বক্তব্য রয়েছে, যা কেকের ব্যাপারে, ক্লাসের ব্যাপারে কথা বলার আছে, সকালবেলা দশটার পরে ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো, আমি সমস্ত রকম কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য রেডি রয়েছি। একমাত্র যখন কোনো কেকের ভিডিও শ্যুট হয় সেই সময়টা বাদ দিয়ে কেউ বলতে পারবে না কারোর ফোন আমি অ্যাটেন্ড করি না, কারোর মিসড কল থাকলে পরেও আমি কিন্তু তাকে রিপ্লাই করি। তোমাদের কিছু কিছু মানুষের কাছে রিকোয়েস্ট এইরকম প্লিজ করো না। তো চলো, আজকের কেকটা একটু অন্যরকম, বলতে পারো জন্মাষ্টমী স্পেশাল একটা কেক। যেই কেকের ভিডিওটা আমার ছাড়া হয়নি এর আগে, কিন্তু তোমাদের আবদার অনেক অনেক ছিল। আমি তো কোথাও এই কনসেপ্টটা দেখিনি, আমার মাথাতেই এই কনসেপ্টটা এসেছে। তাই আমি আমার ক্লাসে আমার স্টুডেন্টদেরকে জন্মাষ্টমীর আগে এই কেকটাকে ডেকোরেট করে দেখিয়েছিলাম, যাতে ওরাও জন্মাষ্টমী স্পেশাল কিছু নতুন কিছু শিখতে পারে। তাই তোমাদের সাথেও কিন্তু আমি এই কেকের ফটোটা শেয়ার করেছিলাম, আর সেখানেই উঠেছিল তুমুল ভালোবাসার ঝড়। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে, দিদি এই কেকের ভিডিওটা খুব তাড়াতাড়ি আনো। তখন কিন্তু তোমাদেরকে কথা দিয়েছিলাম এই কেকের ভিডিওটা ঠিকই আনবো। তাই জন্মাষ্টমীতে এই কেকের মাত্র ছটা অর্ডার পড়েছিল, আর সময়ের মধ্যে যারা অর্ডার করতে পেরেছিল তাদেরটাই নেওয়া হয়েছে, মানে দুটো রেডি করেছি আর চারটে অর্ডারই ক্যান্সেল করতে হয়েছিল, কারণ যতটুকু নেওয়ার দরকার ছিল তার থেকে বেশি অর্ডার পড়ে গেছিলো। এরপরে চাপটা বেশি হয়ে যেত, অর্ডার নিলেই তো হলো না, সেটাকে তো সম্পূর্ণভাবে রেডি করে সবার হাতে তুলে দিতে হবে। তো আমি কিন্তু ক্লোজ করে দিয়েছিলাম। তারপরে যে কটা অর্ডার এসেছিলো এই কেকের চারটে, সেটা আমার দ্বারা আর পসিবল হয়নি করাটা। তো যথারীতি কেকটা কীরকমভাবে করছি তোমরা কিন্তু আমার কথার সঙ্গে সঙ্গে ভিডিওটার উপরেও একটু ফোকাস করো, তাহলেই দেখতে পারবে। আমি কিন্তু এখানে জাস্ট হোয়াইটের ওপরে তুতে কালার আর নেভি ব্লু কালারটা দুটোকে একটু ডিপ রেখেই কাজটাকে করেছি, আর পুরো ওপরে কিন্তু ক্রিমটা খুব অল্প পরিমাণে দিয়েছি, কারণ জানি আমি এখানে একটা ঢেউয়ের এফেক্ট দিতে হবে, তার জন্য কিন্তু ক্রিমটা অনেকটাই যাবে। আর সেই ক্ষেত্রেই আমি এখানে কিন্তু ওপরে ক্রাম কোটিংটা করেই কিন্তু ডেকোরেশনটা শুরু করে দিয়েছি। কেকটাকে যদি তোমরা একটু ফলো করো, কেকের দিকে তাকালে পরে দেখবে নিচ থেকে কিন্তু ক্রাম্বসগুলো একটু দেখা যাচ্ছে। তার কারণ আমি কিন্তু এখানে কোনো ফাইনাল কোট করিনি, ইচ্ছা করেই করিনি, কারণ আমি জানি এখানটা অনেকটা ক্রিমটাই থাকবে ওপরের দিকে, তাই অতিরিক্ত ক্রিম হয়ে গেলে সেটাও আবার খেতে ভালো লাগে না। তাই আমি কিভাবে করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। খুব সিম্পল, একটু চেষ্টা করলে পারবে। সবার আগে এখানে ডিপ ব্লু কালারটা দিচ্ছি, তারপরে একটু তুতে কালার দিচ্ছি যেটা অ্যাকোয়া কালার, আর তার উপরে দিচ্ছি হচ্ছে হোয়াইটটা। আর হোয়াইটটাকে দিয়েই কিন্তু এখানে একটা তুলির সাহায্যে একটু টেনে দিচ্ছি, যাতে সামনের থেকে দেখতে ওটা পুরো ঢেউয়ের মতো লাগে। ব্যাস এইটুখানি জাস্ট কাজ এই কেকটার মধ্যে। কিন্তু হঠাৎ করে কেউ দেখলে পরে ভাববে কি না কি আছে এই কেকটার মধ্যে। তবে একটা জিনিসকে কিন্তু মাথায় রাখতেই হবে, এই কেকটা বানানোর সময় ক্রিমটা কিন্তু একদম পারফেক্টভাবে বিট করাটা খুবই দরকার। নরম হলে পরে এই ঢেউয়ের এফেক্টটা সুন্দরভাবে ফোটাতেই পারবে না। তোমরা যারা চাইছো আমার কাছে কেকের বেসিক ক্লাস, অ্যাডভান্স ক্লাস এগুলো করবে, তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে ডাইরেক্ট যোগাযোগ করে নিও। ক্লাসের যাবতীয় সমস্ত কিছু তথ্য ওভার ফোনে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমার অ্যাড্রেসটা হলো দুর্গানগর, যেটা এয়ারপোর্ট থেকেও খুব কাছাকাছি। আবার শিয়ালদা থেকে যদি ট্রেন ধরো বনগাঁ লাইনে বা দত্তপুকুর বা বারাসাত, তাহলে দুর্গানগর নামতে হবে। আবার এইদিকে বালি হল্টের থেকে আসলে পরে দক্ষিণেশ্বর ক্রস করে ডানলপ ক্রস করে বেলঘরিয়া হাইওয়ে এক্সপ্রেসের ওপর থেকে আসতে হবে, আর শ্রীনগর স্টপেজে নামতে হবে। তো অনেক রুট দিয়েই আসা যায়। তোমরা কোথা থেকে আসবে সেই অ্যাড্রেসটা কিন্তু আমাকে আগের থেকে জানিও, যদি পসিবল হয় আমি তোমাদের সাথে সেই ব্যাপারটা শেয়ার করে নেবো যে কোন দিক থেকে আসলে তোমাদের সুবিধা হবে। চলো দেখো, কথা বলতে বলতে আমার কেকটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। যেই রকম এফেক্টটা আমি ওপরে দিয়েছি সেই একই জিনিস কিন্তু আমি নিচেও করেছি। দেখো এখন কিন্তু কোনো রকমভাবে আর বোঝা যাচ্ছে না যে আমি ক্রাম কোটিংয়ের ওপরেই এই ডেকোরেশনটা করেছি, কোনো রকম ফাইনাল কোটিং করিনি, কারণ সেটা আর দরকারই পড়েনি। আর এখানে যে স্টিকারটা দেবো সেই স্টিকারটা কিন্তু আমি গুগল থেকে ডাউনলোড করেছিলাম, তারপর কাট আউট করে রেডি করে রেখেছি। এত অবধি যারা ভিডিওটাকে মন দিয়ে দেখছো তাদের জন্য ছোট্ট একটা টিপস। তোমরা তো অনেকেই দেখেছো আমি অনেক কেকের মধ্যে কাস্টমাইজ স্টিকারগুলোকে ইউজ করে থাকি। তো তোমরা অনেকে কিন্তু আমাকে কমেন্টও করো, দিদি স্টিকারগুলো কোথা থেকে বানাও। যেই কেকে যেই রকম স্টিকার দরকার, মানে কাস্টমার যেই রকম চাইছে সেই রকমই স্টিকার কিন্তু গুগল থেকে ডাউনলোড করি। আর যেখানে আমি প্রিন্ট করাই সেখানে শুধু একটা কথাই বলি, শুধুমাত্র ফটো প্রিন্ট যে পেজগুলো আছে তার মধ্যেই যেন এই স্টিকারটাকে রেডি করে দেয়। কারণ কি জানো তো, অনেক রকম পেজ পাওয়া যায় যেগুলো এর আগে আমার যখন অভিজ্ঞতা ছিল না তখন আমি ব্যবহার করে দেখেছি জল সোক করে আর পুরো ওপরে যে প্রিন্টটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। একমাত্র ফটো প্রিন্টেড পেজটাই দেখলাম ঠিকঠাক মতো থাকে, তো ফ্রিজে রাখলেও তার কোনো অসুবিধা হয় না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। সিম্পল সোভার ইউনিক টাইপের কিছু তোমাদের সামনে তুলে ধরেছি, অবশ্যই কমেন্ট করতে ভুলে যেও না। ভালো থেকো, হর হর মহাদেব।